A plus B plus C সমান 0 হলে প্রমাণ করো যে 1 by x to the power b plus x to the power minus c plus 1 plus 1 by x to the power c plus x to the power minus a plus 1 plus 1 by x to the power a plus x to the power minus b plus 1 সমান 1। তো এই অঙ্কটা যখন আমরা করব, প্রমাণ করতে হবে, তখন তিনটা এখানে ভগ্নাংশ আছে, খেয়াল রাখতে হবে। প্রথম ভগ্নাংশের নিচে এক্সের পাওয়ার বি আছে আর মাইনাস সি আছে, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে সি আছে আর মাইনাস এ আছে এক্সের পাওয়ার, আর তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এ আছে আর মাইনাস বি আছে। প্রমাণটা করার সময় তো আমি যে কোনো একটা ভগ্নাংশকে বেছে নেব, প্রথমটা বা দ্বিতীয়টা বা তৃতীয়টা। কিভাবে বেছে নেব? দেখো, এখানে এক্সের নিচে আমি তৃতীয়টা বেছে নিচ্ছি, প্রথমটা নিলেও হবে, দ্বিতীয়টা বা তৃতীয় যে কোনো একটা নিলেও হবে। এক্সের পাওয়ার কত আছে? এ, আর এখানে এক্সের পাওয়ার কত আছে? Minus B. তাহলে আমি এই দুটো যে বাকি ভগ্নাংশ তার মধ্যে একটাকে x to the power a দিয়ে গুণ করব লব হরকে, আর একটা ভগ্নাংশকে x to the power minus b দিয়ে গুণ করব। কোনটাকে কি দিয়ে গুণ করব সেটা এখন চিন্তা করতে হবে। তো দেখো, এখানে x to the power b আছে, তাহলে আমি এই ভগ্নাংশটাকে এক্স টু the পাওয়ার এই যে মাইনাস বি দিয়ে গুণ করব লব হরকে। আর এখানে যে ভগ্নাংশটা আছে, এখানে দেখো x to the power minus a আছে, তাহলে এই ভগ্নাংশটার লব হরকে x to the power a দিয়ে গুণ করব, তাহলে মাইনাস এ আর প্লাস এ ক্যান্সেল হয়ে যাবে। তো চলো শুরু করি। তো আমি বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড টুকে নিচ্ছি। 1 by x to the power b plus x to the power minus c plus 1 plus 1 by x to the power c plus x to the power minus a plus 1 plus 1 by x to the power a plus x to the power minus b plus 1। এটা টুকে নিলাম। এই ভগ্নাংশের লব হরকে আমি গুণ করব, এই যে x to the power b আছে, তাহলে এই যে x to the power minus b দিয়ে গুণ করব, তাহলে ওপরে থাকছে x to the power minus b, নিচেও তাই থাকবে x to the power minus b into এটা x to the power b plus x to the power minus c plus 1। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এই যে x to the power minus a আছে, তাহলে x to the power a দিয়ে গুণ করব, তো ওপরে থাকছে x to the power a, নিচেও x to the power a into x to the power c plus x to the power minus a plus 1 plus 1 by x to the power a plus x to the power minus b plus 1। এবার প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে নিচে x to the power minus b into x to the power b, এইভাবে গুণটা করে দিই।
দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও এইভাবে করব, x to the power a into x to the power c plus x to the power a into x to the power minus a plus one into x to the power a, অর্থাৎ শুধু x to the power a plus one by এই লাস্টের যে ভগ্নাংশটা এটা যা ছিল তাই থাকবে, সেম থাকবে, এর কোনো পরিবর্তন করব না। এবার ওপরে থাকছে x to the power minus b, নিচে দেখো কি হয়ে যাবে, সূচকের সূত্র অনুযায়ী বেস যেহেতু একই পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ x to the power minus b plus b plus x to the power minus b plus minus c, মানে প্লাস মাইনাসে মাইনাস সি হবে, তাহলে মাইনাস সি লিখলাম একবারে, plus x to the power minus b plus x to the power a by x to the power এটা কত হয়ে যাবে, এ প্লাস সি হয়ে যাবে, প্লাস এক্স টু the পাওয়ার এটা হয়ে যাবে এ প্লাস মাইনাস এ, মানে প্লাস মাইনাসে minus a plus x to the power a plus one by x to the power a plus x to the power minus b plus one. এবার x to the power minus b plus b কেটে গেল, x to the power minus b পেলাম, তাহলে x to the power zero plus এইটার মান কত হয় দেখো, আমার প্রশ্নে বলা ছিল কি, প্রশ্নে বলা ছিল দেখো a plus b plus c সমান জিরো। তাহলে দেখো আমি যদি ডান পাশে লিখি a plus b plus c সমান জিরো, সেখান থেকে এ সমান কী পাবো, দেখো মাইনাস বি মাইনাস সি বলেছে, তাহলে এ সমান হবে বিটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস বি মাইনাস সি, তাহলে মাইনাস বি মাইনাস সি এর মান এ, তাহলে এখানে লিখবো এক্সের power a plus x to the power minus b plus দ্বিতীয় ভগ্নাংশে x to the power a, এখানে x to the power a plus c, তো দেখো সেম এখান থেকে এ প্লাস সি কত পাবো, এ প্লাস সি সমান বিটা ডান দিকে চলে যাবে মানে মাইনাস বি, তাহলে এক্সের পাওয়ার হয়ে যাচ্ছে মাইনাস বি প্লাস এটা তো কেটে গেল এ আর মাইনাস এ, মানে x to the power zero plus x to the power a plus one by x to the power a plus x to the power minus b plus one. এবার ওপরে থাকছে x to the power minus b, নিচে থাকবে x to the power zero মানে one plus x to the power a plus x to the power minus b plus x to the power a by, এটাকে যদি সাজিয়ে লিখি দেখো x to the power zero এর মান কিন্তু ওয়ান, ওয়ানটা আগে লিখলাম, তারপরে লিখবো x to the power a, সাজিয়ে লিখছি দেখতে সুন্দর লাগার জন্য, আর x to the power minus b।
তোমরা এইভাবে লিখলেও পারো, x to the power minus b plus one plus x to the power a, ওইভাবে লিখলেও হবে। আমি জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য সাজিয়ে লিখছি, একদম সেম হয়ে যাচ্ছে। ওয়ান বাই থাকছে ওয়ান প্লাস, সাজিয়ে লিখছি এটাকেও x to the power a plus x to the power minus b। এবার দেখো তিনটা ভগ্নাংশেরই কিন্তু হর একই, তাহলে লসাগু সেম হবে একই, one plus x to the power a plus x to the power minus b। এবার যোগফলটা খুবই সহজ, শুধু লবগুলো যোগ হবে, অর্থাৎ x to the power b মানে sorry minus b plus x to the power a plus one। দেখো ভগ্নাংশের লব আর হর same, one plus x to the power a plus x to the power minus b, ওপরে নিচে একই, কেটে গিয়ে অ্যান্সারটা আসলো কত? ওয়ান। এইটাই ডান পক্ষ প্রমাণিত। এটা সূচকের খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, ক্লাস নাইনের পরীক্ষাতে আসতে পারে, তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আর কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো। বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে অঙ্কগুলো অনেকের কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।